ঘটনা হচ্ছে যে আমি একটা যে কোনো একটা ব্যাপার স্যাপারের সম্মুখীন হয়েছিলাম, সেই ক্ষেত্রে আমি ভিডিওটা স্টপ করছিলাম, আবার এখন ভিডিওটি শুরু হলো। তো আজকে একটা গান গাইতে চাইতেছি, তো কি গান গাইমু আমি ধারণা করি পাচ্ছি না। এটা হচ্ছে আপনার বিলের ভিউ, দেখতেই পারতেছেন কত সুন্দর ভিউ, মানে অমায়িক একটা দৃশ্য যা আপনার মন কেড়ে নেবে। অমায়িক দৃশ্য। এটা খাল, আমাদের গ্রামের যে খালগুলো বলা হয় সেই খাল। একবার ভেবে কি দেখেছ কতটা কষ্ট দিয়েছ, সাগরে এত জল আছে কি, যত জল দু চোখে দৌড়েছি, কেন যে তোমার সাথে হলো পরিচয়, দিয়েছ যন্ত্রণা ভালোবাসা নয়, বুকের পাঁজর ভেঙে যায় তোমার দিয়া বেদনায়। একবার ভেবে কি দেখেছ কতটা কষ্ট দিয়েছ, সাগরে এত জল আছে কি, যত জল দু চোখে দৌড়েছি, কেন যে তোমার সাথে হলো পরিচয়, দিয়েছ যন্ত্রণা ভালোবাসা নয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। গানটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বাই বাই, খোদা হাফেজ, টাটা।